আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সুমন আহমেদ চলে আসলাম আজকে বসুন্ধরা এন ব্লকে, সেন্ট্রাল মসজিদের সামনে। এন ব্লকে তিন কাঠা একটি plot আছে, দেখতেই পাচ্ছেন। আমাদের plot টি এখানেই আছে, তিন কাঠা একটি plot, South Facing একটি plot, রেজিস্ট্রি মিউটেশন করা আছে। যে কোনো দিন চাইলে আপনি রেজিস্ট্রি করে নিতে পারেন। এই plot টি খুবই প্রাইম লোকেশনে পড়েছে, সেন্ট্রাল মসজিদের ঠিক সামনেই plot টি পড়েছে এবং দুইশো ফিট রাস্তা থেকে দু তিনটা plot পরে এই plot টি। তো এই plot টি খুবই ভালো লোকেশনে পড়েছে এবং সাউথ ফেসিং আঠাইশশো সিরিয়ালের একটি plot. আপনারা যারা তিন কাঠা plot নিতে চাচ্ছেন বা পাঁচ কাঠা দশ কাঠা plot নিতে যাচ্ছেন বসুন্ধরা আবাসিক এলাকায়, অবশ্যই চলে আসবেন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটার ভিতরে। আপনারা জানেন আমার অফিস GOLDEN PROPERTY বসুন্ধরা আবাসিক এলাকা। দেখেন লোকেশনটা খুব প্রাইম লোকেশনে এই plot টি পড়েছে। এছাড়া আপনারা যারা plot সঠিক দামে বিক্রি করতে চাচ্ছেন মার্কেট দাম অনুযায়ী, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। দেখেন খুব প্রাইম লোকেশনে এই plot টি পড়েছে। তো ভালো থাকেন, সুস্থ।